ময়মনসিংহের গফরগাঁয়ের নিগুয়ারি ইউনিয়নের পল্টন মোড়ে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। রাত আনুমানিক দশটার দিকে নিগুয়ারি ইউনিয়নের পল্টন মোড় যে এলাকা রয়েছে সেখানে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানান যে রাত আনুমানিক দশটার দিকে স্থানীয় রাকিব নামের এক যুবককে স্থানীয় দলীয় কোন্দলের জেরে তাকে হত্যা করা হয়েছে। এরপর থেকেই খবর পাওয়ার সাথে সাথে স্থানীয় ময়মনসিংহের গফরগাঁয়ের যে পাগলা থানা পুলিশ রয়েছে তারা কিন্তু সাথে সাথে ঘটনাস্থলে এসেছেন এবং তারা পুরো যে এরিয়াটি রয়েছে পুরো ঘটনাস্থল পুরো ঘটনাস্থল কিন্তু তারা তাদের যেই পুরো ঘটনাস্থল তারা কিন্তু এখন পুলিশের মাধ্যমে কিন্তু তারা ঘিরে রেখেছেন। তারা কিন্তু এখানে যে ধরনের আলামত পেয়েছেন এর মধ্যে দুটি গুলি পেয়েছেন, এখানে পাশাপাশি একটি স্যান্ডেল পেয়েছেন, পাশাপাশি যেই রকিব নামে যেই ছেলেকে হত্যা করা হয়েছে সেই ছেলের লাশ কিন্তু এই মুহূর্তে এখানে আছে। পুরো এরিয়াটা কিন্তু পুলিশের ধারা কিন্তু একেবারে চারপাশ কিন্তু ঘিরে রাখা হয়েছে। এখানে কিন্তু স্থানীয়রা জানান যে দীর্ঘদিন যাবৎ মাটি কাটা নিয়ে যেই কুন্দল, স্থানীয় যারা আছেন তাদের সাথে মাটি কাটা নিয়ে কুন্দলের জেরেই কিন্তু স্থানীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই কিন্তু এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। যে রাকিব তার বয়স আনুমানিক বাইশ থেকে চব্বিশ বছরের কাছাকাছি হবে। এখানের যারা স্থানীয়রা আছেন তারা কিন্তু এমনটাই জানিয়েছেন যে রাকিবের পিতা তাজুল ইসলাম তিনি কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন। আর ঠিক একই সময় সাবিত নামে আরেকটি ছেলের উপর কিন্তু গুলি করা হয়। দুটি গুলি কিন্তু তার পিঠে এবং কোমরের মধ্যে লেগেছে এবং তারপর থেকে কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় যে পার্শ্ববর্তী উপজেলা শ্রীপুর যেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে কিন্তু তাকে প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানেও কিন্তু তাকে রাখা হয়নি। পরবর্তীতে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। তো সব মিলিয়ে ময়মনসিংহের যেই গফরগাঁয়ের নিগুয়ারি ইউনিয়নের যে পল্টন মোড় রয়েছে এখানে কিন্তু পুরো এলাকায় কিন্তু এখন থমথমে পরিবেশ বিরাজ করছে। সাধারণ মানুষের পাশাপাশি কিন্তু আশপাশে মানুষ জড়ো হয়েছেন, পুলিশ কিন্তু পুরো এরিয়াটি ঘিরে রেখেছেন। এখানে কিন্তু ক্রাইম সিনের যারা লোকজন আছে তারা কিন্তু এখানে ইতিমধ্যে তারা কিন্তু এখানে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন এবং এখানে ক্রাইম সিনের লোকেরা আসবেন, তারপর তারা এখানে পরীক্ষা নিরীক্ষার পর কিন্তু এখান থেকে লাশ ময়মনসিংহ যেই মেডিকেল কলেজ আছে সেখানে নিয়ে যাওয়া হবে। তারপর যেই তার যে আইনি প্রক্রিয়া রয়েছে তারপর কিন্তু আইনি প্রক্রিয়া শেষে কিন্তু লাশ তার যে পরিবার আছে তাদের কাছে কিন্তু হস্তান্তর করা হবে। তো ময়মনসিংহ থেকে ময়মনসিংহের গফরগাঁও থেকে আমার কাছে যে রাকিব হত্যাকাণ্ডের ঘটনার এই ছিল সবশেষ তথ্য।